নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আবেগিক স্থিতিশীলতার একটি দিন আশা করুন। আপনি মাটিতে দাঁড়িয়ে এবং আপনার অনুভূতিগুলির উপর নিয়ন্ত্রণ অনুভব করবেন। সকালে হালকা ব্যায়াম পুরো দিনের জন্য উদ্যমী পরিবেশ তৈরি করে। এই সময়কালে আপনার কর্মজীবন এবং আর্থিক অবস্থা উন্নত হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার নিষ্ঠা আপনাকে একজন শীর্ষ কর্মক্ষমতা হিসাবে স্বীকৃতি দেবে। ব্যবসায় আপনি যদি আপনার দৃষ্টিভঙ্গি সমন্বয় করেন তবে নতুন বৃদ্ধির সুযোগ পেতে পারেন। সহকর্মী এবং পেশাদার যোগাযোগের সাথে সম্পর্কগুলি শক্তিশালী হবে। সহযোগিতার জন্য নতুন সুযোগ নিয়ে আসবে। শেয়ার বাজারে একটি সাময়িক পতন কম দামে কেনার একটি সুযোগ সৃষ্টি করবে। প্রেমে আপনার সম্পর্কের মধ্যে স্থিতিশীলতা এবং বোঝাপড়া আশা করতে পারেন। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে সম্পর্ক দৃঢ় হবে এবং পারস্পরিক বোঝাপড়া বাড়বে। আপনি একটি উদ্দীপনার ঢেউ অনুভব করবেন যা আপনার সম্পর্ককে পুনর্জীবিত করবে। পরিবারে স্বচ্ছ মতামত ও ইতিবাচক প্রতিক্রিয়া আদান প্রদানের মাধ্যমে আলোচনার গতি বাড়ে। বন্ধুদের সাথে সম্পর্ক পূর্ণ হবে এবং আপনি সাধারণ আগ্রহ নিয়ে একত্রিত হতে পারেন। স্বাস্থ্য এমন কার্যকলাপের মাধ্যমে বৃদ্ধি পাবে যা আপনাকে ভারসাম্য বজায় রাখতে সহায়ক, যেমন যোগ বা ধ্যান। স্বাস্থ্যের দিক থেকে এটি শারীরিক ফিটনেস এবং সুস্থতার উপর ফোকাস করার একটি ভালো দিন।
অধ্যান্তিকভাবে স্বল্পমেয়াদী মনোযোগী শ্বাস প্রশ্বাসের অনুশীলন দৈনন্দিন চাপ কমায়। আজ কিছু ছোট আর্থিক ক্ষতি চাপ সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন, আপনার পরিকল্পনা পুনর্মূল্যায়ন করুন এবং স্থিতিশীলতার দিকে পদক্ষেপ নিন। ব্যক্তিগত সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, তবে সময়ের সাথে সাথে সেগুলি উন্নত হবে। শিক্ষা নতুন ধারণা আনতে পারে, তাই মনের দরজা খুলে রাখুন। আপনি আপনার শিখনে একটি সাফল্য অনুভব করবেন, যা জটিল বিষয়গুলি বুঝতে আরও সহজ করে তুলবে। আজ আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে পদক্ষেপ নেওয়ার জন্য একটি ভালো দিন। বড় চিত্রে মনোনিবেশ করুন এবং কৌশলগত পদক্ষেপ নিন। ভালো কাজ চালিয়ে যান এবং শীঘ্রই আপনি ফলাফল দেখতে পাবেন। এটি একটি পরিবর্তনের সময়, বিশেষত আপনার কর্মজীবন এবং আর্থিক বিষয়ে। আপনার ক্যারিয়ারে আপনি হয়তো লক্ষ্যগুলির উপর এবং দীর্ঘমেয়াদী সফলতার উপর মনোযোগ দেওয়ার উপযুক্ত পদ্ধতি পাবেন। ব্যবসায় ধৈর্যশীল হতে হবে, তবে এটি দীর্ঘমেয়াদে ফলপ্রসূ হবে। আজ এটি আপনার পেশাগত নেটওয়ার্ক সম্প্রসারণ এবং আপনার ক্ষেত্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে সংযোগ স্থাপন করার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত দিন। আর্থিকভাবে দীর্ঘমেয়াদী পরিকল্পনায় বিনিয়োগ করার জন্য এটি একটি সুবিধাজনক সময়। প্রেমে আপনার আকর্ষণ এবং আন্তরিকতা আপনার অংশীদারের সাথে একটি শক্তিশালী বন্ধন তৈরি করবে। সম্পর্কগুলি আপনার যত্নশীল শক্তি থেকে উপকৃত হবে, কারণ আপনি আপনার প্রিয়জনদের সমর্থন এবং আরাম দেবেন। আপনি আপনার বিবাহে প্রেম এবং প্রতিশ্রুতির একটি নবায়িত অনুভূতি অনুভব করবেন। আজ পারিবারিক বিষয়গুলি কেন্দ্রীভূত হবে এবং আপনাকে দ্বন্দ্ব সমাধান বা উদ্বেগের প্রতি মনোযোগ দিতে সময় বিনিয়োগ করতে হতে পারে। বন্ধুত্বগুলি মানসিক সহায়তা প্রদান করবে এবং আপনি ঘনিষ্ঠ সঙ্গীদের সাথে সময় কাটিয়ে সান্ত্বনা পাবেন। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি ভালোভাবে খাচ্ছেন এবং একটি সুষম জীবনধারা বজায় রাখছেন। স্বাস্থ্য ভালো দেখাচ্ছে, তবে বিশ্রাম নিতে এবং শক্তি পুনরুদ্ধার করতে মনে রাখবেন।
অধ্যান্তিকভাবে উদ্দেশ্যপূর্ণ সকালের রুটিন গোটা দিনের ইতিবাচক ছন্দ তৈরি করে। চাপ পরিচালনার জন্য বিশ্রাম এবং সযত্নের জন্য সময় নিন। আপনার সম্পর্কগুলি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, তবে সমস্যাগুলি সমাধান করার মাধ্যমে দীর্ঘমেয়াদী শান্তি আসবে। এই সময় শিক্ষাগত উন্নতি এবং উন্নত যোগাযোগের সুযোগ আনে। আপনি একটি সম্মানজনক স্কুল বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পাবেন, যা একটি উজ্জ্বল একাডেমিক ভবিষ্যতের সূচনা চিহ্নিত করবে। বিষয় সম্পত্তি কেনাবেচা নিয়ে গুরুজনের সঙ্গে মনোমালিন্যের আশঙ্কা রয়েছে। কোনো মহিলার জন্য বাড়িতে আনন্দ বৃদ্ধি পেতে পারে। নেশা থেকে ক্ষতি হতে পারে। ব্যবসার ক্ষেত্রে ভালো কিছু ঘটতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। অযথা ব্যয় বাড়তে পারে। শারীরিক কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজের জন্য ভালো সুযোগ পেতে পারেন। বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে। কুচিন্তার কারণে মন খারাপ হতে পারে। কোনো বন্ধুর দ্বারা ক্ষতি হওয়ার যোগ রয়েছে। অর্থভাগ্য মধ্যম প্রকার, চিন্তা বাড়তে পারে। পরিবারে সকলে মিলে বাইরে যাওয়াই আনন্দ পাবেন। সম্পর্কক্ষেত্র আনন্দে কাটবে। পেশাগত ক্ষেত্রে শুভাশুভ দুই থাকতে পারে, চিন্তা করে কাজ করুন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে উনষাট। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।